Hello friends, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের সকলেরই খুবই খুবই ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আর কি। রাস্তা থেকে একটু স্টার্ট করেছিলাম, তারপরে মানে প্রচুর জোরে বাইক চালাচ্ছিল তোমাদের দাদাভাই, আর তো তার জন্য আর কি ভিডিও সেরকম আমি নিতে পারিনি। তো যাই হোক, তারপরে এই যে স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকে চলে যাচ্ছি আমরা দীঘার শপিং করতে, মানে খুবই একটা আনন্দের একটা দিন, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর আমি আর তোমাদের দাদাভাই আর আমার ছোট্ট বোন, মানে আমরা এই তিনজন মিলে চলে যাব বহরমপুরে আর কি শপিং করতে। তো সন্ধ্যাবেলায় কেন আসলাম, কিসের জন্য আসলাম, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, সব এক এক করে জানতে পারবে। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি একেবারে পুরো শপিং মলে, দেখতে পাচ্ছ। শপিং মলে এসে তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো ওখানে যে চপ্পল দুটো দেখলাম, তো চপ্পল দুটো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কি বলতো, তো আমার পায়ে যে সাইজটি লাগে তো সেই সাইজটি পেলাম না। তো সবই ছোট ছিল, তো সেই সাইজটি বেশিরভাগই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এক এক করে সব কিছু দেখছি, আর ওদিকে মানে বারবার যাওয়া আসা করছি, উপরতলা নিচতলা করছি, বারবার পছন্দ হচ্ছে না। তো তারপরে এদিকে চলে এসেছি আমার ছেলের জন্য আর কি জামা দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা ছিল ঈদের সিজন আর কি, ঈদ চলে গেল, তারপরে আমরা এসেছিলাম শপিং মলে। তো ঈদের বাজার ও মানে সবই ফুরিয়ে গেছে বলতে গেলে, সেরকম কোনো কিছু নেই, জামা কাপড় কিছুই ছিল না। নর্মালি যেগুলো ছিল, যেগুলো ভালো লেগেছে সেগুলো নিয়েছি। ঈদের সিজনে অফারও ছিল, তো অফারটা আমরা তখন আসিনি, তখন আমরা ব্যস্ত ছিলাম। আর তোমাদের দাদাভাই ঈদের একদিন আগে বাড়ি এসেছে, মানে সময়টা হয়নি, আর আমি একা আসতে চাইনি। তোমাদের দাদাভাই বলেছিল যে আমি বাড়ি গিয়ে একেবারে নিয়ে যাব তোমাকে আর কি। এর আগেও এসেছি এখানে আমরা আজকে ফার্স্ট টাইম নয়, এর আগেও এসেছিলাম। তো এদিকে আমার ছেলে জামা কাপড় দেখছি, তোমাদের দাদাভাই দেখছে, আমার দেখছি, অনেক কিছু দেখছি, কিন্তু সেরকম কি বলতো হচ্ছেই না পছন্দ। তো যাই হোক, আমাদের আজকে শপিং মলে আসার কথা ছিল, বিকেলের দিকে আসার কথা ছিল একেবারে। তো আজকে বিকেলের দিকে আসবো ভেবেছিলাম, তো সন্ধ্যা লেগে যাবে, কখন বাড়ি আসবো এই চিন্তা ভাবনা লেগে গিয়েছিলো। তার জন্য একবার অফ করে দিয়েছিলাম টাইমটা, যে যাবো না, কালকে যাবো আর কি। যেদিন আমরা শপিং মলে যাব, তো তার পরের দিনই আমরা যাচ্ছি আর কি দীঘায়। তো তার জন্য বলছি না আজকেই যেতে হবে, অসুবিধা হয়ে যাবে, কাল সকালে যদি না হয় কোনো অসুবিধা হয়ে যায়, কালকে আবার সকালের দিকে ব্যাগ আর কি ব্যাগপত্র প্যাকিং করতে হবে, অনেক একটা সময় লাগবে। তো এই ভাবনা চিন্তা নিয়ে কি করবো বলো তো। তারপরে আমাদের মনের ভিতরে দুজনে জেদ নিলাম, তো চলো যান, তো চলো সন্ধ্যার দিকে যাই, তো রাত 12টা 1টা যা বাজা বাজবে, শপিং করেই বাড়ি আসবো আর কি। এই বলে আমরা বেরিয়ে পড়েছি শপিং করতে রাতের বেলায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো রাতের বেলায় এসে দেখছি এক পক্ষে ভালো হয়েছে, ভিড়ভাট্টাটা একটু কমই আছে, তো তাও আছে, নেই বলবো না, তাও আছে। তো ভালোই হলো, সন্ধ্যাবেলায় আসলাম, তো চলে যাব। আর আমার বোনকে সঙ্গে করে নিয়ে আসলাম তুহিনাকে। তো ও কোনো দিন আর কি ট্রেনে চাপেনি, আজকে ফার্স্ট টাইম ট্রেনে চাপলো। ওকে ট্রেনে চাপানোর জন্য ফার্স্ট টাইম নিয়ে আসলাম। ও গাড়ি ঘোড়া সেরকম চড়তে পারে না, তো রাতের বেলায় আসলাম, ট্রেনে চাপবে তো সেরকম কিছু অসুবিধা হবে না, তার জন্য ওকে আরও নিয়ে আসলাম। তো ফার্স্ট টাইম ও ট্রেনে চেপেছে, তো ও তো খুবই আনন্দ পেয়েছে, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না।
তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ বাজার পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে একেবারে বেরিয়ে পড়ছি। তারপরে আর কি বাজারের স্লিপগুলো এক এক করে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আমাদের ট্রেনটা আর কি বাজার করতে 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 যে ট্রেনের টাইমটা ছিল সেটাই ফেল করে ফেলেছি। এবার আমাদের অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকতে হবে, এই একটা মাথায় চিন্তা। তো তারপরে আমার বোনকে আর কি সব ব্যাগিং পত্র দিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছ। এই ব্যাগটিও আর কি এক্সট্রা কিনতে হচ্ছে, এখানে ব্যাগ বাজে একটা ব্যাগ দেয়, ভালোই লাগে না, তার জন্য ওই ব্যাগটা আবার এক্সট্রা কিনে নিতে হয়। তো তারপরে এই যে চলে এসেছি একেবারে দেখতে পাচ্ছ স্টেশনে। তো স্টেশনের ভিতরে যেতে হয় আমাদের ওই শপিং মলটাই। তো স্টেশনে চলে আসলাম। তারপরে এইদিকে এই যে দেখতে পাচ্ছ টিকিট আর কি কেটে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য, টিকিট কেটে নিয়েছি। আর অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে যেতে আজকে আমাদের 11:30 বেজে যাবে। এই টাইম মানে অনেকক্ষণ বসে থাকতে হবে, ভালোও লাগছে না। আর এদিকে আমার তুহিনা আর কি আমাদের বোন, আর আমার বোন তো অনেক কিছুই জানে না ধরো স্টেশনের সম্পর্কে, তার জন্য আর কি ওর জিজাজি ওকে সব কিছু বোঝাচ্ছে এরকম এরকম ব্যাপার। তো আমিও হাসছিলাম, তো ওকেও আমিও বোঝাচ্ছিলাম। আর ও চারিদিকটা দেখছিল আর কি, কোনোদিন সেভাবে দেখেনি, তার জন্য চারিদিকটা একটু দেখছিল। আর প্রচুর গরম পড়েছে, কি বলবো তোমাদের, গরমে আর একটুও ভালোও লাগছিল না। তো তারপরে একেবারে স্টেশনের ভিতরে এসে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা স্প্রাইট নিয়ে নিচ্ছি আর জলের বোতল নিয়ে নিচ্ছি। আর এদিকে লিফট চলছিল, তো আমার বোন তো অবাক, তো লিফটে ফার্স্ট টাইম আর কি আমার বোন চাপবে, তো ওকে তো খুবই মজা পাচ্ছে ও লিফটে আর কি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা যাচ্ছি কালকে দীঘায়, মানে এটা হচ্ছে দীঘার আগের দিনের ভিডিও শ্যুট। তো এতটাই মানে আনন্দে ছিলাম যে দীঘা শপিং করতে চলে আসলাম। তো কালকে আবার দীঘায় বেরিয়ে যাব, সকাল করে ব্যাগিংপত্র সব করতে হবে, প্রচুর একটা চিন্তা। তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে দীঘার ভিডিও আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই যে তারপরে স্টেশনে বসে এই যে ঝালমুড়ি মাখা খাচ্ছিলাম, তো অনেক কিছুই খেয়েছি, শুধু ঝালমুড়ি নয়, অনেকক্ষণ বসেছিলাম, কতক্ষণ বসে থাকবো, ফোন ঘাঁটছিলাম, ফোন অনেক কিছুই করছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দীঘার ভিডিওগুলো একটু লেট হতে পারে, আস্তে আস্তে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু হাতে টাইম কম, তোমাদের আগে থেকে বলে দিচ্ছি, কিছু মাইন্ড করো না, সবাই একটু একটু মানিয়ে গুছিয়ে নিও। যাই হোক, আর সব এক এক করে ভিডিও পেয়ে যাবে, দীঘার এক এক করে পুরো ভিডিও আসবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এই যে দেখো ঝালমুড়ি মাখিয়েছি, তো চলো আমরা ঝালমুড়িটা খেতে থাকি, আর তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকো। তোমাদের খুব তাড়াতাড়ি আমি নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।